জীবনে বেঁচে থাকতে হলে এই চরম পাঁচটি বাস্তব সত্যের সাথে পরিচিত হওয়াটাই উচিত। যেমন ১. মা বাবার মতন কেউ ভালোবাসবে না। ২. গরিবের কোনো বন্ধু হয় না। ৩. এখন তো সম্মান তারাই পায় যাদের অনেক টাকা আছে। ৪. মানুষের মন দেখে না, সুন্দর রূপ দেখেই ভালোবাসে। ৫. আপনজনগুলো থেকে পৃথিবীতে বড় শত্রু আর কেউ হয় না। ৬. আপনি যাদের জন্য বেশি করবেন তাদের কাছেই বেশি ঠকে যাবেন। কারোর ভালো চাইলেই তারা আপনার সবচেয়ে বেশি খারাপ চায়। আসলে সবাই এক হয় না, এক একজন মানুষ এক এক রকম হয়, আর এই সবার সাথেই মিলেমিশে আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি Jhumur, Jhumur LIFESTYLES vlogs থেকে চলে এসেছি আজকে একটি নতুন ব্লগ নিয়ে। আমি আজকে নিয়ে এসেছি holiday market, সাপ্তাহিক যে holiday market বসে সেটা নিয়ে আমি আজকে আমার ভিডিও করছি। তো হলিডে মার্কেটে কি কি পাওয়া যায়, কোথায় বসছে এই holiday market, কত দামে পাওয়া যায়, সব কিছু নিয়ে আজকে বিস্তারিত থাকছে। আমার সাথে ভিডিওটি দেখতে থাকুন। এবং আর এই যে আমি শুরুতেই আজকে দুপুরে একটু সবজি রান্না করে নিচ্ছিলাম। তো আগের দিনের মাংস রান্না রয়েছে, তো আজকে দুপুরে খাওয়ার জন্য আমার অল্প একটু সবজি হলেই হয়ে যাচ্ছে। তাই আমি শিম, আলু, মূলা, পালং শাক সব কিছু দিয়ে একটি মিক্স ভেজিটেবল করে ফেলেছিলাম। এটা খেতে অসম্ভব মজা হয়েছিল। আর এর মধ্যে আমি অনুরোধ করব, যারা আজকে প্রথমবারের মতন আমার ভিডিওটি দেখছেন, প্লিজ পুরো ভিডিওটি দেখবেন এবং প্লিজ আমার চ্যানেলটিকে Subscribe করে আমার সাথে থাকবেন এবং ডান পাশে যে বেল আইকনটি রয়েছে সেটি ON করে দিবেন, যাতে আমার ভিডিও আসা মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এবং প্লিজ লাইক কমেন্টস করে আমার সাথে থাকবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমার জন্য খুবই মূল্যবান। আর আমি চলে এসেছিলাম বিকেলবেলা হলিডে মার্কেটে। এই হলিডে মার্কেটটি সাপ্তাহিক holiday market, এটি প্রতি শনিবার বসে দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। এটি হচ্ছে নিউ ইস্কাটন দিলু রোড, বিয়াম স্কুলের সাথেই বসে। এখানে পাওয়া যায় হরেক রকমের জিনিস, আপনার প্যান্ট থেকে, এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, সোয়েটার, শাল, আপনার ঘরে পরার কিছু জামা কাপড়, টি শার্ট, গেঞ্জি, নাইট ড্রেস, মানে নাইট পরার মতন যে গেঞ্জিগুলো থাকে মেয়েদের, ওগুলো, বাচ্চাদের অনেক ধরনের খেলনা। আর এই যে এখানে না লেস পাওয়া যায় গজ হিসাবে, এত সুন্দর সুন্দর লেস, এত ভ্যারাইটিস লেস, এত সুন্দর সুন্দর লেস, মানে আমার তো মনে হয় যা দেখি তাই নিয়ে নিই। এবং ভালো রকম সস্তাতেই কিন্তু এগুলো পাওয়া যায়।
এখানে আপনি পেয়ে যাবেন থ্রি পিস। থ্রি পিসগুলো খুবই সুন্দর এবং খুবই রিজনেবল, 500, 600, 700 কোয়ালিটি অনুযায়ী এবং কাজের ভিন্নতার উপরে দাম নির্ভর করে। এই কামিজগুলো একটু দামি ছিল, এগুলো প্রায় 1000 টাকা, 1100 টাকা এরকম যাচ্ছিল, কিন্তু গার্মেন্টসের কামিজ বলছিল খুবই ভালো ছিল, মানে কোয়ালিটি খুবই কোয়ালিটিফুল ছিল, খুবই ভালো ছিল। এখানে আপনি সস্তায় অনেক ধরনের কামিজও পেয়ে যাবেন। এই যে শুধু ওড়না পেয়ে যাবেন, শুধু সালোয়ারও পেয়ে যাবেন, মানে যার যেটা প্রয়োজন সেভাবেই নিতে পারবেন।
ও, এটা কি ওড়না? ও, এগুলা
এখানে থ্রি পিস পাওয়া যাচ্ছিল, গজ কাপড় পাওয়া যাচ্ছিল। এই যে এই লাল, এটা ছিল একটি গজ কাপড় কামিজের জন্য, এটা খুবই সুন্দর ছিল। তো এটার দামও বলছিল 450, 500 এরকম। তো গজ হিসেবে একরকম, থ্রি পিস নিলে একরকম দাম।
কত করে চাইছে?
এখানে বাচ্চাদের জামা কাপড় অনেক পাওয়া যায়। এই যে এখানে রেডিমেড ব্লাউজও পাওয়া যাচ্ছিল, আপনি শুধু সাইজ অনুযায়ী আর পছন্দ করে নিয়ে নেবেন। এখানে হরেক রকমের ব্লাউজ পাওয়া যাচ্ছিল। আর এই যে এখানে ফুলের দোকানগুলো, যেগুলো যে ছোট ছোট ফ্লাওয়ার ভাসের মধ্যে পাওয়া যায়, এগুলো অনেক ছিল। ছোট টেডি বিয়ার, সফট টয়েস যেগুলো হয়, খুব সুন্দর সুন্দর এবং বেশ রিজনেবল প্রাইসেই পাওয়া যায়। আর কিছুটা দামাদামি করে নিতেই হয়, কারণ ওনারা যেহেতু সাপ্তাহিক মেলা নিয়েই বসেন, কিছু তো লাভ সবাই করতে চায়, কিন্তু আপনি চাইলে দামাদামি করে নিতে পারবেন। আর এখানে ছিল ওই যে রেডিমেড ব্লাউজগুলো অনেক কালারের। এখানে এই যে থ্রি পিস কামিজের কাপড়গুলো পাওয়া যাচ্ছিল, খুব সুন্দর সুন্দর প্রিন্টের ছিল, বাটিক ছিল, প্রিন্টের ছিল, কিছু চুমকি জড়ি সুতার কাজেরও ছিল। এগুলো এক একটার দাম এক এক রকম, কিন্তু বেশ চিপের মধ্যেই পাওয়া যাচ্ছিল। এটার প্রাইসও ছিল 550, 500 এরকম। এখানে পাওয়া যাচ্ছিল বাচ্চাদের হাঁড়ি পাতিল, খেলনা অনেক কিছু। আর এই যে এই ভ্যানে ছিল আপনার কাঠের অনেক রকমের ওই যে খুন্তি, তারপর মশলা বাটার জন্য যে ছেঁচুনিগুলি পাওয়া যায় ওগুলা, চুড়ি রাখার স্ট্যান্ড। এখানে ছিল বাচ্চাদের, যেহেতু এখন শীত পড়ে যাচ্ছে, অল্প অল্প ঠান্ডাও আছে, তো বাচ্চাদের জন্য ফুল হাতা গেঞ্জি, সোয়েটার অনেক কিছুই ছিল। ছিল প্লাস্টিকের এই যে দোকান, এই ভ্যানগুলো। এখানে আপনার 10 টাকা থেকে শুরু ছিল, যাই নেবেন তাই ছিল 10 টাকা করে প্লাস্টিকের। আর এই যে ছিল ফুল, ফুল দেখলে কার না ভালো লাগে, সে হোক না আর্টিফিশিয়াল আর হোক না রিয়েল, যেরকমই হোক না কেন ফুলের সুবাস থাক না থাক ফুল দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। এই যে ফুলগুলো দেখে কি ভালো লাগছে না, কিন্তু আমি হয়তো এখন সুবাস নিতে পারছেন না, আমিও নিতে পারছি না। আর এগুলো আর্টিফিশিয়াল, এগুলোতে কোনো সুবাসও থাকে না, অথচ দেখে কিন্তু মন জুড়িয়ে যাচ্ছে। ফুলগুলোর প্রাইস ছিল একদম 100 টাকা থেকে শুরু, কোনোটা 100, কোনোটা 150, 200, 250 এরকম ডিপেন্ড করছিল সাইজ এবং ডিজাইনের উপর। আর এখানে ছিল এই যে স্টিলের জিনিসপত্র, এগুলো সব ছিল 50 টাকা, যেটাই নেবেন 50 টাকা, মানে খুবই রিজনেবল। আমি এখান থেকে দু একটা জিনিস নিয়েছি। আসলে এই জায়গাগুলোতে আসলে না কিছু না নিয়ে পারাই যায় না, মনে হয় এখানের অনেক কিছু হয়তো আমার আছে, তারপরও দেখলে মনে হয় আচ্ছা নিয়ে নিই না আরেকটা, এত ভালো লাগে। সব 50 টাকা করে। এবং এগুলো খুব কাজেরও কিন্তু, মানে হয়তো বড় দোকানে এগুলাই একটু দাম নেয়, এখানে সেগুলোই 10 টাকা 50 টাকা করে নিচ্ছে। আমার সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, প্লিজ আপনারা একটি লাইক দিয়ে দেবেন ভিডিওটি দেখতে দেখতে, একটি লাইকের আমার কাছে অনেক মূল্য। তো আমার সকল বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন এবং নতুনরা Subscribe করে আমার সাথে থাকবেন। এখানে অল্প টাকা নিয়ে গেলেও আপনি ব্যাগ ভরে শপিং করে নিয়ে আসতে পারবেন, কারণ এত রিজনেবল প্রাইসের মধ্যে এত প্রোডাক্ট পাওয়া যায়।
এগুলা কত করে ভাইয়া? বড় প্লেটটা? হ্যাঁ, পারতেছি না, মানে ভারী না পাতলা।
এখানে এই যে স্টিলের থালাটা, এটা বেশ ভালো ছিল এবং সবগুলা জিনিসই খুব মজবুত ছিল এবং এগুলোর দামও ডিপেন্ড করছিল সাইজ এবং সাইজের উপরে। আসলে 150 টাকা, 200 টাকা, 100 টাকা, 300 টাকা এরকমও আছে। বড় হলে আরও দাম বেশি, মানে 200-250 এর মধ্যেই সবগুলো ছিল। আর এই তো এখানে ছিল সব 10 টাকার প্রোডাক্ট, যাই কিনবেন তাই 10 টাকা। কাটা clip, spiral clip, punch clip, rubber, safety pin, মাথার অনেক ধরনের ক্লিপ, বাচ্চাদের ক্লিপ, আপনার ছোট ছোট ফিঙ্গার রিং ছিল স্টোনের এবং ওই যে গোল্ড প্লেটেড গোল্ডের মতন যে চেনগুলা হয়, গোল্ড প্লেটের চেনগুলা ছিল। আপনার কানের দুল ছিল হরেক রকমের, চিরুনি ছিল, মানে অনেক কিছু ছিল, কিন্তু যাই নেবেন সব 10 টাকা করে।
এখানে এই যে জুতার ভ্যানও ছিল, এগুলো 200 টাকা, 150 টাকা থেকেই মনে হয় শুরু, 150 থেকেই শুরু, 200 250 এরকমও আছে সাইজ অনুযায়ী। এখানে ছিল এই যে পাপোশ, ম্যাট, ঘরের ফ্লোর ম্যাটগুলা খুবই সুন্দর এবং খুবই রিজনেবল। 150 টাকা, 100 টাকা, এটা 100 টাকা ছিল। আবার একটু ডিজাইন, এবং এটা ছিল 150 টাকা।
আর এগুলা?
তো একটু ডিজাইন অনুপাতে এবং একটু দরদাম করে নিতেই হয়, দাম করলে একটু ওরা কমিয়ে দেয়, প্রথমে হয়তো একটু বেশি বললেও পরে কমিয়ে দেয়। আর এই যে এগুলো ছিল ভেলভেটের, কিছু ছিল ফারের, এগুলো সবই 150 থেকে 200 টাকার মধ্যে ছিল।
এইগুলা সব 200 না?
আপনি চাইলে কমিয়ে নিতেই পারবেন, ওনারা একটু বেশি চায়।
এটা কি? ও,
এখানে আপনি কাচেরও বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইনের গ্লাস ছিল, ছোট বড়। এখানে আপনার কারি সেট ছিল, আপনার ছোট বল, বড় টাইপের বোল মানে বাটি, যেগুলো অনেক ধরনের বাটি ছিল, মাগ কাপ ছিল, আপনার অনেক ধরনের বোলও ছিল, সিরামিকেরও ছিল। তো আর এই যে জুতা আপনি একটু পরপরই পেয়ে যাবেন ভ্যানগুলোতে। জুতাগুলো খুবই ভালো ছিল, কিন্তু আমি আমার সাইজের পাচ্ছিলাম না। আর এই তো এখানে বালিশের কভার ছিল, এটা ছিল কোল বালিশের, ছোট কোল বালিশ, বড় কোল বালিশ, যে কোনো কোল বালিশের সাইজই আপনি অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন।
এই কাপড়ের চাদরটা ভালো ছিল।
নর্মাল বালিশের কভারও এখানে পেয়ে যাবেন। আর এই যে এখানে ছিল কিছু বিভিন্ন টাইপের পাস্তা আইটেম বা কিছু তেলে ভাজা, ঝুরি ভাজা কিছু আইটেম পাওয়া যায়। কুড়মুড়ে যেগুলো মুচমুচে হয় সে টাইপের আইটেমগুলো, এগুলো তেলে ভেজে খেতে কিন্তু খুব মজা লাগে। আর এই যে এখানে চুড়ি, কসমেটিক্স এগুলো সব পাওয়া যাচ্ছিল। চুড়িগুলো খুবই সুন্দর ছিল। আমরা ওই যে বড় মার্কেটগুলোতে যেগুলো দেখি একদম ওই কোয়ালিটি, তো আমারও খুব ভালো লাগছিল।
এগুলা কত করে বলতেছে? দাম বলছে?
তো কিন্তু আমি আমার সাইজ অনুপাতে পাচ্ছিলাম না, একটু ছোট সাইজে ছিল। আর কানের দুলও হরেক রকমের ছিল, খুবই সুন্দর এবং খুবই সস্তায় ছিল। 50 টাকা, 20 টাকা, 30 টাকা, মানে 100 টাকা তো একটু বেশি হলে, বেশি পরিমাণে নিলে, কিন্তু 50 টাকার মধ্যে আপনি চুড়ি পেয়ে যাবেন এক জোড়া। আপনার কানের দুল এগুলো 20 টাকা 30 টাকা থেকে শুরু। আর এই যে কাচের জিনিসের তো অভাব নাই, অনেক ধরনের কাচের জিনিস ছিল, কাচের প্লেট, আপনার ডিশ, অনেক কিছু ছিল। আর এই যে কানের দুলের এগুলাও মোটামুটি ভালোই ছিল, 2-3টা 4টা ভ্যান এরকম থাকে। আর এই যে এটা ছিল স্টিলের স্টেনলেস স্টিলও ছিল, এখানে অনেক ধরনের ছিল, অ্যালুমিনিয়ামের ছিল। আর কি যে সুন্দর লাগে, এখানে কিছু ছিল 100 টাকা দরে, কিছু ছিল 50 টাকা, আবার কিছু ছিল দাম করে নিতে হয় একটু কম বেশি, ওনারা একটু বেশি চায় কিন্তু দাম করে নিলে আবার কমিয়েও দেয়। চামচগুলোও ছিল 100 টাকা, 150 টাকা এরকম। আর এই যে জুতা, এখান থেকে আমি একজোড়া জুতাও নিয়েছি। একজন চেয়েছিল আর কি, উনি আর কি অন্য এক জায়গায় দেখেছিল, ওই সাইজ পাচ্ছিল না, তো আমি এখানে সাইজ পেয়ে গিয়েছি। তো ওনাকে ফোন করে কনফার্ম হয়ে নিয়েছিলাম যে নিব কিনা। তারপর এই জুতাটাও আমি নিয়ে নিয়েছিলাম ওনার জন্য। আর এই তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওতে আমার সাথী হয়েছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন আশা করি। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর এই তো আমার মেলা প্রায় শেষ। আর প্লাস্টিকের দোকান এখানে অনেক ছিল, সবই 10 টাকা করেছিল। প্লাস্টিকের দোকানের 10 টাকারগুলো দেখলেও না মনে হয় কিছু না একটা কিছু নেই। তো আমি ওই যে খাবার ঢাকার যে সরপোশগুলো হয় ওগুলোও নিয়েছিলাম, যেহেতু 10 টাকা করে খুবই ভালো লাগে। এখানে ওই যে ক্লে দিয়ে যে বানায় জিনিস ওগুলো ছিল অ্যাভেলেবেল, অনেক ধরনের জিনিস ছিল। একবার এই মেলাটাতে আসবেন, এই হলিডে মার্কেটটাতে দেখবেন খুবই ভালো লাগবে, একদম মন ভালো হয়ে যায়। সস্তায় অনেক কিছু কিনে নিয়ে যেতে পারবেন।